পর্যাপ্ত তদন্তের পরই ভেনেযুয়েলার অপরাধীদের এল সালভাদরের কারাগারে পাঠানো হয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউস থেকে নিউ জার্সি যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। ইউএস ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গের সমালোচনা করে ট্রাম্প বলেন, উগ্র বামপন্থী বিচারকের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। এদিকে জর্জ টাউন ইউনিভার্সিটির ভারতীয় শিক্ষার্থী বদর খান সুরিকে বহিষ্কার না করতে ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ প্যাট্রিসিয়া জাইলস।
ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির আওতাধীন তিনটি পর্যবেক্ষক সংস্থা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্যে তাদের বরাদ্দ বাতিলের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। ডিপার্টমেন্টের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে new York টাইমস জানায়, অবৈধ অভিবাসীদের বহিষ্কারে ট্রাম্প প্রশাসনের কঠোর অভিযান পর্যবেক্ষণ এবং এ সম্পর্কে প্রতিবেদন তৈরি বন্ধ করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধ হতে যাওয়া সংস্থাগুলো অবৈধ অভিবাসীদের গ্রেফতার পর্যবেক্ষণ করে এবং প্রশাসনের অভিবাসন নীতি বিদ্যমান আইনের সাথে সাংঘর্ষিক কিনা তা পর্যবেক্ষণ করে থাকে। এদিকে দেশ থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়নে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পর্যাপ্ত তদন্তের পরই ভেনেযুয়েলার অপরাধীদের এল সালভাদরে পাঠানো হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। ভেনেযুয়েলার নাগরিকদের এল সালভাদরে পাঠাতে গোপন কোনো নির্দেশ দিয়েছিলেন কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান ট্রাম্প। তিনি বলেন, দেশ থেকে অপরাধীদের বহিষ্কারে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও দারুণ ভূমিকা পালন করেছেন। বিচারিক কার্যক্রম ছাড়াই সন্দেহভাজন অপরাধীদের বহিষ্কারের বিষয়ে ট্রাম্প বলেন, দেশকে অপরাধী মুক্ত করতে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হয়। ভেনেযুয়েলার নাগরিকদের এল সালভাদরে পাঠানো সম্পর্কে মার্কো রুবিও সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন বলেও জানান ট্রাম্প। ইউএস ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গের সমালোচনা করে ট্রাম্প বলেন, বাইডেন প্রশাসন অপরাধীদের আশ্রয় দিলেও বিচারক বোসবার্গ কিছুই বলেননি। ট্রাম্প বলেন, দেশ থেকে অপরাধীদের বহিষ্কারের জরুরি উদ্যোগে বোসবার্গ নড়ে চড়ে বসেছেন এবং নিষেধাজ্ঞা দিচ্ছেন। উগ্র বামপন্থী বিচারকের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না বলেও মন্তব্য করেন ট্রাম্প। এদিকে ওয়াশিংটনের জর্জটাউন ইউনিভার্সিটির ভারতীয় শিক্ষার্থী বদর খান সুরিকে বহিষ্কার না করতে ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ প্যাট্রিসিয়া জাইলস। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সুরিকে দেশ থেকে বহিষ্কারে সব রকম প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশ দেন ভার্জিনিয়ার বিচারক জাইলস।
And to answer your question, yes, I mean, he has made statements in support of Palestine and made statements in support of the Palestinian people.
এর আগে বদর খান সুরির বিরুদ্ধে হামাসের সাথে সম্পর্ক রাখা এবং সামাজিক মাধ্যমে ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনে DHS. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।